আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে ডিজাইনার নায়রা কাট ড্রেসগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব। আর আপনারা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। সো প্রথম যে নায়রা কাটটা আপনাদের দেখাচ্ছি, এটা ডিপ পার্পেল কালারের মধ্যে এবং গলার নিচে খুব সুন্দরভাবে কটসুতা মিরর স্টোনের কাজ করা আছে, অনেক গর্জিয়াস। এই নায়রা কাটটা কিন্তু সম্পূর্ণ পার্টি আর আপনারা পেয়ে যাচ্ছেন জর্জেট কাপড়ের উপর ছিটানো কাজ করা এবং প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা আছে, কটসুতা এবং মিরর স্টোনের কাজ করা থাকবে। ঘেরটা প্রচুর চওড়া। হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা কফলিনও কাজ করা আছে। আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে পার্টি ওয়ার, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, ভাইয়া ধরে দেখাচ্ছে আপনাদেরকে। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ পার্টির, অনেক বড় একটা ওড়না পেয়ে যাবেন। এবং এটার সাথে কিন্তু একটা চুড়িদার আছে, এটা চুড়িদারটা দেখি ভাইয়া। এই যে দেখেন চুড়িদারটা এক কালারের চুড়িদার। সো ভাইয়া এটার বডিটা আমরা আরেকবার দেখি। এই যে দেখেন বডিটা অনেক সুন্দর এবং এটার ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে, আমি একটু ঘুরে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত একেবারে কিন্তু ছিটানো কাজ করা এবং পেছনে প্যানেলও কিন্তু কাজ করা আছে। ওকে, আমরা ফ্রন্ট সাইডটা আবার একটু দেখি। এই যে দেখেন সামনের বডির কাজটা দেখেন অনেক গর্জিয়াস। সো এই টাইপের নায়রা কাটগুলো আজকে আপনাদেরকে অফার প্রাইসে দেখিয়ে দিব গাউসিয়া থেকে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এগুলো কত থাকবে ভাইয়া অফার প্রাইস?
ভাইয়া অফার প্রাইসে দিচ্ছি 2200 টাকা।
এগুলো অফার প্রাইস আপনারা 2200 টাকা এখন পেয়ে যাবেন এই ডিজাইনের নায়রা কাটগুলো গাউসিয়া থেকে, অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। এগুলোর অ্যাভেলেবেল সাইজ কি থাকবে?
এটা তো অফার প্রাইসে আপনার বেশিরভাগই এক পিস করে, কোনোটা দুই পিস করে। এটা 40, বেশিরভাগ 40 42 আছে।
আচ্ছা, 40-42।
জি
গাইস আপনারা 40 থেকে 42 সাইজের মধ্যে পেয়ে যাবেন এই নায়রা কাটগুলো এখন অফার প্রাইসে। এগুলোর প্রাইস পড়বে 2200 করে। সো আমি পরবর্তী ডিজাইন আর কালারগুলো দেখাচ্ছি আপনাদের। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হালকা জলপাই কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। আর এটা অন্য একটা ডিজাইনে দেখাচ্ছি, এটাও কিন্তু বুকের উপর খুব সুন্দরভাবে দেখেন 3-4 রকমের মাল্টি সুতা আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর। আজকে সব পার্টি আর নায়রা কাটগুলো আপনাদেরকে অফার প্রাইসে দেখাবো। এটা ফুল স্লিভের হাতার মধ্যে হাতার কফলিনও কাজ করা থাকবে। আর যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে নিতে পারবেন। এই যে দেখেন এটাও জর্জেট কাপড়ের উপর সুতোর কাজ করা আছে, নিচের প্যানেলটা কিন্তু অনেক সুন্দর স্টোন ওয়ার্ক আর সুতোর কাজ করা থাকবে। আর এটা ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া, এটার ব্যাক সাইডে কাজ আছে, দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ব্যাক সাইডে কাজ।
উপর থেকে একেবারে নিচ পর্যন্ত ছিটানো কাজ করা আছে এবং প্যানেলও কাজ করা আছে। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, সম্পূর্ণ ফ্যাশনেবল, এটার সাথে ম্যাচিং থাকবে সেম কাপড়ের।
অন্যটা দেখা,
এই যে দেখেন জর্জেটের ওড়নাটা পাচ্ছেন, সম্পূর্ণ সুতোর কাজ করা। আর এটার সাথে কিন্তু একটা চুড়িদার সেলোয়ার আছে এক কালারের।
চুড়িদার না, এইটা এই ডিজাইনটার সঙ্গে একটা প্যান্ট কাটিং পার্টি।
ও, এই ডিজাইনের সাথে কিন্তু ম্যাচিং একটা সেলোয়ার আছে, আপনারা দেখেন অনেক সুন্দর, জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। সো এটারও অফার প্রাইসটা থাকবে 2200 টাকা। সো আজকের ভিডিওতে আপনাদেরকে প্রত্যেকটা নায়রা কাট যে দেখাচ্ছি, প্রত্যেকটা নায়রা কাটের অফার প্রাইস থাকবে 2200 করে। সো যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা কিন্তু ল্যাভেন্ডার কালারের মধ্যে পাচ্ছেন। দেখেন এটার বুকের কাজটা কিন্তু আলাদা, এখানে গোল্ডেন সুতার কাজ করা থাকবে আর মিরর স্টোনের কাজ করা থাকবে, অনেক সুন্দর। আর এটা হাতাটা দেখাচ্ছি, ফুল স্লিভের মধ্যে পাবেন এবং এটার পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে ডলার ওয়ার্কের কাজ করা আছে, খুব সুন্দর একেবারে প্যানেল পর্যন্ত, এবং নিচের প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে, খুবই চমৎকার। আর এটা ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া,
ব্যাক সাইডে প্যানেলে কাজ আছে।
এটা ব্যাক সাইডটা কিন্তু প্লেন থাকবে, তবে প্যানেলে কিন্তু কাজ করা আছে। যারা ব্যাক সাইডটা একটু নর্মালের মধ্যে চান এটা নিতে পারেন, পেছনে প্যানেলে কাজ করা থাকবে।
আর এটার সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে, দেখিয়ে দিব আপনাদের। এই টাইপের নায়রা কাটগুলো এখন আপনার গাউসিয়া থেকে সরাসরি অফার প্রাইসে নিতে পারবেন 2200 টাকায়। এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। আর এটা প্যান্টটা একটু দেখি ভাইয়া, আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এই প্যান্টটাও কাজ করে,
প্যান্টটা কিন্তু কাজ করা, এই জন্য আপনাদেরকে দেখাচ্ছি। এটা আপনার গারার প্যান্টের মধ্যে পাচ্ছেন, প্যানেলে কিন্তু ডলার ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর দেখেন, সামনে এবং পিছনে দুইভাবেই কাজ করা আছে। আর এই নায়রা কাটগুলো কিন্তু এখন আপনার 2200 টাকায় পাচ্ছেন। গাইস এখন যে নায়রা কাটটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর। এটা আপনার পার্পেল কালারের মধ্যে পাচ্ছেন। এটা কিন্তু আপনারা দেখেন বুকের উপর খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা আছে, অনেক সুন্দর দেখেন। আর হালকা সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। হাতাটা ফুল স্লিভের থাকবে, ছিটানো কাজ করা এবং প্যানেলও কাজ করা থাকবে হাতার। এবং পুরো বডিতে কিন্তু ছিটানো কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন জর্জেট কাপড়ের উপরে। এবং প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস দেখেন, এখানে খুব সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্সের আর এখানে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা আছে। এবং এটার সাইডেও কিন্তু কাজ করা থাকবে, দেখেন অনেক সুন্দর। ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া, ব্যাক সাইডে কিন্তু পেছনে কাজটা একেবারেই নাই না, একেবারে প্লেন না।
ব্যাক সাইডে নাই, ব্যাক সাইডে লেস আছে।
হ্যাঁ, ব্যাক সাইডে কিন্তু লেজ লাগানো আছে, আমি দেখতে পাচ্ছি ব্যাক সাইডে লেজ লাগানো আছে। ওকে, আর এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি।
যে এটার সঙ্গে ওড়নাটা,
আচ্ছা, এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। সাইডে দেখেন প্যানেলটা কিন্তু কাটার করা সাইডের, অনেক সুন্দর দেখেন লেজ লাগানো আছে। আর এই নায়রা কাট ড্রেসটাও কিন্তু আপনারা 2200 টাকা অফারে পাচ্ছেন গাউসিয়া থেকে। আপনারা চাইলে এটাও অর্ডার করে নিতে পারবেন। গারার প্যান্টটা কিন্তু অনেক আকর্ষণীয়। এই যে দেখেন নিচের প্যানেলে কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা।
এটা কিন্তু ভাইরাল নায়রা কাট ছিল।
এটা সম্পূর্ণ পার্টি ওয়্যার। এটা চাইলে আপনার এই নায়রা কাটটা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য আপনি নিতে পারেন। তবে এখন কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে পাচ্ছেন, একেবারে সম্পূর্ণ অফার প্রাইস 2200 টাকায় পাচ্ছেন।
2200 টাকা।
পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদেরকে দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো প্রথমে যে কালারটা দেখিয়েছিলাম আপনাদেরকে, ওটার পরের কালারটা দেখাচ্ছি। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, দেখেন অনেক সুন্দর। সো এই ডিজাইন আপনারা মোট তিনটা কালার পাবেন। দেখেন এই কালারটা কিন্তু অনেক সুন্দর। এটা আপনারা পেস্ট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা গোল্ডেন সুতার। আর এগুলো কিন্তু এখন আপনারা 2200 টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন গাউসিয়া থেকে। আর যারা আগে অর্ডার করবেন তার আগে নিতে পারবেন। সো আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা মিষ্টি কালারের মধ্যে পাচ্ছেন। সো এই ডিজাইনে আপনারা মোট তিনটা কালার পাচ্ছেন। আর এই নায়রা কাটগুলো এখন আপনারা অফার প্রাইসে 2200 টাকায় পাচ্ছেন গাউসিয়া থেকে। যারা আগে চলে আসবেন তারা আগে নিতে পারবেন, আর যারা আসতে পারবেন না তারা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদেরকে কিছু গারার কালেকশনের মধ্যে দেখাবো। এই গারারগুলো আপনারা এখন অফার প্রাইসে নিতে পারবেন। সো প্রথম যে গারা ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু কট সুতার আর মাল্টি সুতার কাজ করা থাকবে, স্টোন ওয়ার্কের কাজ করা। আর হাতাটা দেখাচ্ছি, হাতাটা সম্পূর্ণ তো ছিটানো কাজ করা, কফলিনও কাজ করা থাকবে। আর এটার ব্যাক সাইডেও কাজ আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এটার ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটা গারার প্যান্টটা এখন দেখিয়ে দিব আপনাদের। গারার প্যান্টটার নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। এই যে দেখেন প্যানেলটা আপনারা লক্ষ্য করেন, নিচের প্যানেলে কিন্তু অনেক সুন্দরভাবে একই রকম কাজটা পাবেন। এবং এটার ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া গারাটার, আমি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু কাজ করা আছে, আমি দেখিয়ে দিলাম।
একই রকম,
আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। অনেক বড় ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর দেখেন, হেভি বড়।
ওড়নাটা খুবই সুন্দর,
এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক বড়, একেবারে সুতোর কাজ করা পুরো বডিতে। আচ্ছা ঠিক আছে, আমরা বডিটা আরেকবার দেখি ভাইয়া এটার।
আমি বডিটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন বডিটা অনেক গর্জিয়াস কাজ করা, খুবই চমৎকার। আচ্ছা ভাই, এই গারার ড্রেসটার প্রাইসটা কত পড়বে?
এটাও অফার প্রাইসে আমাদের 2200 টাকাই থাকবে।
এটাও 2200 টাকা পড়বে। গাইস, এই গারার ড্রেসটাও কিন্তু আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন 2200 টাকায়। সো এটার মধ্যে কালার আছে, কয়টা কালার পড়বে?
হ্যাঁ, তিনটা কালার, তিনটা কালার ভাই।
এটার মধ্যে মোট তিনটা কালার আছে, আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের আরেকটা কালার দেখাচ্ছি গারারার মধ্যে, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। যেহেতু এই গারার ড্রেসগুলো এখন আপনারা গাউসিয়া থেকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন 2200 টাকায়। আর এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর এই ভিডিওর সর্বশেষ যে ডিজাইন বা কালারটা সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো যারা গারার ড্রেস নিতে চাচ্ছেন আপনার অফার প্রাইসে এখান থেকে চাইলে আপনারা নিতে পারবেন। আর এই গারার ড্রেসগুলো প্রাইস পড়বে 2200 করে। আর এই টাইপের ড্রেসগুলো আপনারা কিন্তু গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে আসলে আপনারা সরাসরি নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।